আমার হাতের এই কুমড়া বড়িগুলো নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল, আজকে সব প্রশ্নের উত্তর দিয়ে দিব এই ভিডিওতে। আর আজকে কিন্তু আমি পাঙ্গাস মাছ দিয়ে এই মানে বড়িগুলো রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি পাঙ্গাস মাছ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেগুলো এখন লবণ দিয়ে সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। তবে পাঙ্গাস মাছের কালো চামড়াটা কিন্তু আমার শাশুড়িরা একটা পাতা দিয়ে ধুয়ে ফেলে, সেই পাতার নাম কিন্তু আমার জানা নাই, আর আমাদের এখানে পাওয়া যায় না। আমি সুন্দর মতো মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি লবণ, মরিচ এবং হলুদ দিয়ে মাখিয়ে একবারে সুন্দর মতো ভেজে নিব। আর পাঙ্গাস মাছ ভাজতে গেলে কিন্তু অনেকটাই তেল ছিটে আসে, এই জন্য পাঙ্গাস মাছ দেখে একটু কিন্তু ভয়ই লাগে। যখনই যে ভাজতে যাই তখন একটু করে তেল ছিটে আসে। তো এখন আমি ভাজতে যাচ্ছি, কিন্তু আমি এত কাছ থেকে পাঙ্গাস মাছগুলোকে যে দিলাম তারপরেও আমার গায়ে এক ফোঁটাও তেল পড়লো না, এটা দেখে আমি অবাক হয়ে গেলাম। অন্য সময়ে কিন্তু এই পাঙ্গাস মাছ ভাজতে গেলেই অনেক তেল আসে ছিটে, আর এই জন্য আমি ঢেকে দিতাম ঢাকনা দিয়ে। তা আমার মাছ ভাজা প্রায় হয়ে আসতে আমি উল্টে পাল্টে সুন্দর মতো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছিল, কারণ আমি হচ্ছে মাঝে মধ্যে বাবুকে দেখছিলাম একটু করে, কারণ বাচ্চা নিয়ে যেহেতু কাজ করতে হয়, বাচ্চাকেও দেখতে হয়, কাজও করতে হয়। আর এই যে হ্যাঁ, সেই কুমড়া বড়িগুলো এখন আমি ভেজে নিচ্ছি। বড়ি সবসময় ভেজে নিতে হয়। আর এই বড়িগুলো হলুদ কেন অনেকে প্রশ্ন করেছেন, এগুলো হচ্ছে খেসারির ডাল এবং বেসন দিয়ে বানানো। আপনারা যে বড়িগুলো খান সাদা, সেগুলো হচ্ছে কুমড়া থাকে, আর ওখানে মেবি আমার জানা মতে চালের আটা এবং মাসকালাই দেয়, মানে চাল দেয় কিনা জানি না, মাসকালাইটা দেয়, মাছ যেন সাদা হয়। এটা কিন্তু বেসন আর খেসারি দেওয়ার জন্য হলুদ হয়। তো আমি বড়ি আর মাছ দুইটাই ভেজে নিয়েছি। এখন আমি তরকারি চাপিয়ে দিব। আমি এখন এখন তেল দিয়ে সুন্দর মতো পেঁয়াজ মরিচ মশলা সব কষিয়ে নিব। আর এই মশলা কষাতে যে আমার তো অনবরত হাঁচি হয়েই যাচ্ছিলো, কারণ মশলা কষাতে যদি হাঁচি নাই হয় তখন মনে হয় যে মশলাটা মনে হয় কষানোই হলো না ভালো মতো। তো এখন আমি পেঁয়াজগুলো সুন্দর মতো ভেজে নেওয়ার পর এখানে আদা রসুন সব তরকারি যেভাবে রান্না করি সেইভাবে এই বড়িটাকে রান্না করতে হয়। শুধুমাত্র বড়িটা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণে তরকারিতে পানি দিতে হয়, যেন বড়িটা সুন্দর মতো সিদ্ধ হতে পারে। আর বড়িতে কিন্তু অনেক পানি লাগে, অনেক পানি টেনে নেয়, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তো আমি মশলা কষিয়ে নেওয়ার পর এইখানে আমি এখন এক কড়াই পানি দিয়ে দিব। আপনাদের ভাইয়াতে পানি দেওয়া দেখে বলছিল তরকারি একটুও স্বাদ হবে না, কারণ এতগুলো পানি দিয়েছি। কারণ পানি না দিলে কিন্তু আবার খেতেও ভালো লাগবে না। আপনার বড়িগুলো মানে এই বড়িগুলো মানে শক্ত শক্ত হয়ে থাকবে, একেবারে ফুলে নরম হবে না। তা আমি এখানে পানি দেওয়ার পর লবণ টেস্ট করছিলাম, যে কারণ লবণ একটু বেশি দেওয়া লাগতো এখানে, আমি একটু কম দিয়ে ফেলেছিলাম, পরে আবার লবণ দিয়ে দিয়েছি। আর যখন এই পানিটা ফুটে উঠলো তখন আমি এর মধ্যে মাছ এবং বড়িগুলো একসাথে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ এটাকে রান্না করব। আর এটা কিছুক্ষণ রান্না করার মধ্যেই আমার রান্নাটা একেবারে হয়ে যাবে। আর এক কড়াই ঝোল কিন্তু কমে একেবারে অল্প একটু হয়ে যাবে, কারণ বড়িতে অনেক পরিমাণে পানি টেনে নেয়। তো এই হলো আমার সেই বড়ির কাহিনী। আপনারা অনেকে অনেক কিছু প্রশ্ন করেছেন, অনেকে নাকি আবার বড়ি চিনেই না, অনেকেই খায় না। আসলে এগুলো গ্রাম সাইডে বা এরকম এলাকায় বেশি পাওয়া যায়, শহরের দিকে যেমন ঢাকায় এগুলো তো তেমন কিছু পাওয়া যায় না। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর ধনিয়া পাতা। যদি আপনাদের ভাই এগুলো তেমন খায় না, কিন্তু আমি ভাবলাম যে একটু দিলে মনে হয় বেশি ভালো হয়, এই জন্য আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি আর একটু টমেটো দিয়ে দিলাম। এটা টেস্টটা আর অনেক বেড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা দেখতে কত সুন্দর এবং ইয়ামি লাগছে। আর গরম গরম ভাত দেখে তো সেই মজা লাগবে। তো রান্না করতে করতে অফিসের টাইম হয়ে গেছিলো, তাই আমি হচ্ছে রেডি হয়ে গেছিলাম। এখন আমি তরকারিটা নামিয়ে দিয়ে নাকের মুখে কোনো মতো খেয়ে অফিসের জন্য দৌড় দিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।